আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি ভালো আছেন। বিশেষ করে আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবেন দাখিল ভোকেশনাল ও ভোকেশনাল থেকে, আপনাদের জন্য Kabir tech Bangla সবসময় অনেক কাছে আছে। শিক্ষার্থী, আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের কিন্তু এখন বসে থাকলে হবে না। শুধু রমজান মাস, যার কারণে আপনারা রমজান পালন করতেছেন, এক কথায় পুরো মাসটা যদি আপনি এভাবে কাটিয়ে দেন, হ্যাঁ, তাহলে কিন্তু পরীক্ষা খুবই খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। পরীক্ষার জন্য কিন্তু আপনার পড়ার জন্য কিন্তু সময় বের করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালোভাবে পড়তেছেন, সময় ব্যয় করতেছেন পড়াশোনার জন্য। আর আজকে আমি একটা গণিত দেখাবো, গণিত দুটো অঙ্ক দেখাবো, ত্রিকোণমিতির মোস্ট ইম্পর্টেন্ট দুটো গণিত সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবেন আর গণিতটা খাতায় লিখে প্র্যাকটিস করবেন, কারণ গণিত, ফিজিক্স এবং হচ্ছে পদার্থ এবং রসায়ন, এই তিনটা সাবজেক্টের বেসিক যে জিনিসগুলো আছে খাতায় লিখে প্র্যাকটিস না করলে কিন্তু পরীক্ষার হলে লিখতে পারবে না। বিশেষ করে গণিত কিন্তু মুখস্থ করে যায় না, বুঝে যাবেন, বুঝে কয়েকবার করলে মুখস্থের মতো হয়ে যাবে। বোঝা প্লাস প্র্যাকটিস একসাথে ভালো করলে খুব ভালো একটা রেজাল্ট হবে। শিক্ষার্থী, একটু যদি খেয়াল করি, ত্রিকোণমিতির এই অঙ্কটা আমার কাছে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে পরীক্ষা আসার মতো, যে sine square A plus sine four A সমান ওয়ান হলে প্রমাণ করতে হবে যে tan four A minus tan square A সমান ওয়ান। তো আমাদের হচ্ছে বেসিক্যালি কি করতে হবে, এই এইটা দিয়ে এইটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে কোনটা লিখতে হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, যেটা ব্যবহার করতে হবে সেটা দেওয়া আছে লিখতে হবে। তার মানে তোমাকে এইটা দেওয়া আছে লিখতে হবে, এই জন্য আমি এটা দেওয়া আছে লিখছি। এখন আমি কি করছি একটু খেয়াল করো, এই সাইন স্কোয়ারটা সমান ওই পাশে নিয়ে আসছি, তাহলে কি মাইনাস হবে, আর এই পাশে সাইন ফোর থেকে গেল। কেন এই পাশে নিয়ে আসছি, কারণ ওয়ান মাইনাস সাইন স্কোয়ার একটা সূত্র আছে কস স্কোয়ার, নিশ্চয়ই তোমাদের মনে আছে এই সূত্রটার কথা, sine square A plus cos square A সমান ওয়ান। এই সূত্রের কথা মনে আছে, আমি দেখিয়েছিলাম সাইন যদি তোমার কাজে লাগে কস ওই পাশে যে মাইনাস হবে, কস যদি এখানে কাজে লাগে সাইন ওই পাশে যে মাইনাস হবে। এই ওয়ান মাইনাস সাইন সমান কস এখান থেকে বের করা যায়। এখন আমি কি করছি, এই লাইনে উভয় পক্ষে আমরা cos four দ্বারা ভাগ করছি, cos four এ দ্বারা ভাগ করে দিছি, হ্যাঁ ভাগ করছি। তাহলে কি হলো, sin four divided cos four একই রকম। তাহলে sin by cos এর একটা সূত্র আছে কি, tan এর সূত্র, যেহেতু পাওয়ার ফোর ফোর দিচ্ছি, আর উপরে cos দুইটা নিচে চারটা, কাটাকাটি করলে নিচে থাকবে দুইটা, উপরে এক থাকবে। tan four থেকে গেল one minus cos square, one minus cos square একটা সূত্র আছে sec square, সেটা বসিয়ে দিয়েছি। এবার আসো tan four এখান থেকে গেল, sec square আর tan square এর সাথে একটা সূত্র আছে, যেটা আমরা sec square সমান লিখতে পারি one plus tan square। তাহলে sec square পরিবর্তে লিখলাম ওয়ান প্লাস tan square। এরপর আমি কি করলাম, ওয়ানটা ওই পাশেই রাখলাম আর tan স্কয়ারটা সমান এই পাশে নিয়ে চলে আসলাম, তাহলে মাইনাস হয়ে গেল। অলরেডি আমার প্রমাণ হয়ে গেল tan four A minus tan square A সমান হচ্ছে ওয়ান।
এখানে সূত্র কাজে লাগলো হচ্ছে sec square সমান, এই লাইনটা সূত্র কাজে লেগেছে, আর একটা কাজে লেগেছে ওয়ান বাই cos square সমান sec square কাজে লেগেছে, আর একটা সূত্র কাজে লেগেছে ওয়ান মাইনাস sin square সমান cos square. এই কটা সূত্র এখানে কিন্তু কাজে লেগেছে। এজন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে সূত্র মুখস্থ করা ছাড়া কিন্তু ত্রিকোণমিতির অঙ্ক সমাধান করা যাবে না। এরপর আসি আরেকটা অঙ্ক আমি এখানে রেখেছি সমাধান করব বলে, সেটা হচ্ছে এ সমান যদি forty-five degree হয় তবে প্রমাণ করতে হবে যে cos two এ সমান one minus tan square divided by one plus tan square। দেখি তাহলে আমরা এই সমানের এই পাশে লেফট হ্যান্ড সাইড, ওই পাশে right hand side, left hand side calculation করে যে উত্তরটা হবে রাইট হ্যান্ড সাইড ক্যালকুলেশন করে ওই উত্তরটা আমাদের বের করতে হবে। তার জন্য এ সমান forty-five এটা আমাদের ব্যবহার করতে হবে, যার কারণে আমি লিখলাম এ সমান forty-five degree. এরপর যদি আমরা দেখি বাম পক্ষ, বাম পক্ষতে আছে কোনটা বলতো? cos two এ। বাম পক্ষে কি cos two এ আছে। এখন আমরা মান বসাবো, দেখো cos two into এর জায়গায় আছে forty-five degree, তাহলে forty-five ডিগ্রির সাথে যদি টু গুণ করো তাহলে কত হবে? ninety degree. তোমাদের বলছিলাম না নয় দশমিক দুই এর একটি চার্ট আছে, কোণের মানের চার্ট, সেই মানের চার্ট যদি তুমি মুখস্থ করে থাকো তাহলে বুঝতে পারবা cos ninety ডিগ্রি মান হচ্ছে জিরো। হ্যাঁ, এবার আমি রাইট হ্যান্ড সাইডে চলে যাচ্ছি। রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষতে আমার এইটুকু আছে তাই না, ওয়ান মাইনাস টেন স্কোয়ারে ওয়ান প্লাস টেন স্কোয়ারে। দেখি ওয়ানের জায়গায় ওয়ান বসিয়ে দিলাম, মাইনাস বসিয়ে দিলাম, টেন এর মান কত? ফোরটি ফাইভ, তাহলে ফোরটি ফাইভ, সরি আমি কিন্তু প্রথম বসাবো টেন স্কোয়ার এর মানের জায়গায় জাস্ট এর মানটা বসাই দেবো ফোরটি ফাইভ। একই রকম ভাবে one plus tan a square tan square আর এর জায়গায় বসাবো ফোরটি ফাইভ। এখন হচ্ছে মান বসানোর পালা, মাইনাস tan forty five degree মান ওয়ান, এটা তোমাকে মুখস্থ করতে হবে। তাহলে tan forty five ডিগ্রির উপর ওয়ান, তার উপর স্কোয়ার আছে, ওয়ান উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, একবারে বসিয়ে দিলাম ওয়ান প্লাস এই tan forty five ডিগ্রির মান ওয়ান, তার উপর স্কোয়ার দিলে ওয়ান হয়। এবার আসো তো ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি হয়? জিরো হয়। নিচে ওয়ান ওয়ান টু যোগ করলে কি হয়? টু হয়। তো জিরোকে টু দিয়ে তোমরা ক্যালকুলেশন ক্যালকুলেটর ভাগ করে দেখবা জিরোই হবে। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষের মান জিরো হয়েছে, রাইট জিরো ডিগ্রি হয়েছে, সরি জিরো ডিগ্রি না জিরো, এটাও কিন্তু জিরো হয়েছে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো বাম পক্ষ সমান ডান পক্ষ। অঙ্ক প্রমাণ করতে বললে কি লিখতে হয় নিশ্চয়ই তোমাদের মনে আছে, প্রুফ লিখতে হয়, দেখাইতে বললে কি লিখতে হয়? শুড লিখতে হয়, তাই না?
এই দুটো অঙ্ক অনেক ছোট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই যে ত্রিকোণমিতিতে কিন্তু এক থেকে দুটো এরকম ছোট ছোট অঙ্ক আসে, আমরা কি করি অনেক একটু মিডিয়াম বড় অঙ্কগুলো করি, এই ছোট অঙ্কগুলো আসে তখন আর বুঝে উঠতে পারি না পারি না। এই জন্য এই দুটো অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে ছোট অঙ্কের ভিতরে। এই দুটো অঙ্ক তোমরা অবশ্যই খাতায় দুই থেকে তিনবার লিখে প্র্যাকটিস করবে। শিক্ষার্থীবৃন্দ, আজকে এই দুটো অঙ্ক সমাধান করলাম। অঙ্কটা দেখাবো ত্রিকোণমিতির একটি অঙ্ক দেখাবো যেটা সমাধানের অঙ্ক। তোমরা কি বলতে পারো সমাধান করে কি বের করতে হবে? আমরা নর্মালি সমাধান করে এক্স ওয়াই এর মান বের করি সেখানে, কিন্তু এখানে তো এক্স ওয়াই এর কোনো বালাই নাই। তাহলে সেখান থেকে সমাধান করতে কি বের করবা? মনে রাখবা ত্রিকোণমিতিতে নয় দশমিক এক এবং নয় দশমিক দুই এই দুটি অধ্যায় যদি কখনো সমাধান করতে বলে তার মানে তোমার কোণের মান বের করতে হবে। কি বলেছি? ত্রিকোণমিতিতে যদি কখনো সমাধান করতে বলে তাহলে কিসের মান বের করবে? কোণের মান। তাহলে বলো তো দেখি, তোমরা যারা এখন অঙ্কটা দেখছো, আগে আমার যে ভিডিওগুলো দেখছো অথবা যে যেখান থেকে পড়ছো, বিভিন্ন টিচারের কাছে পড়ছো, বাসায় পড়ছো, বলতে পারবা এখানে এই যে অঙ্কটা সমাধান করবো আমরা, এটা এই জায়গাটা এতটুকু কোণ কাকে প্রকাশ করছে বলতে পারবা? আমি বলে দিই, দেখো কোণ প্রকাশ করছে। অনেকেই চিন্তা করছো জি স্যার এই থিটাটা হচ্ছে কোণ, আসলে থিটাটা হচ্ছে কোণ প্রকাশ করেছে। তাহলে এই অঙ্কে সমাধান করতে হবে মানে থিটার মান বের করতে হবে। তাহলে আমরা থিটার মান যে কোনো পদ্ধতিতে বের করলেই তো হচ্ছে, জাস্ট পদ্ধতি কিন্তু সঠিক হয়। আমি একটা পদ্ধতি তোমাকে দেখাচ্ছি, দেখো যদি সমাধান করি তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, প্রথমে লিখলাম দেওয়া আছে, যে অঙ্কটা আছে সেটা লিখে নিলাম sine theta plus cos theta সমান ওয়ান। আমি কি করব জানো, প্রথমেই অনেকেই কি করে এই সাইন বা কসটা সমান পাশে নিয়ে যায়, তারপর বর্গ করে, কিন্তু আমি তোমাদের কি করলাম sine theta plus cos theta এ পাশে বর্গ করে দিলাম, মানে স্কোয়ার করলাম, আবার ওয়ান কে স্কোয়ার করলাম। এটা একটু সাইড নোট দিবা বর্গ করে, সাইড নোট কি দিবা বর্গ করে। এবার আসো, যদি বর্গ মানে কি, এই সাইনটাকে তুমি যদি সাইন থিটাকে যদি এ মনে করো আর কস থিটাকে যদি বি মনে করো তাহলে কি হবে বলো তো, A plus B whole square. এখন বলো তো তোমরা কে A plus B whole square সূত্র পারো না? অনেকেই কি পারো না? অবশ্যই পারার কথা, কারণ তুমি এসএসসি পরীক্ষা দিবা A plus B whole square সূত্র পারবা না, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তার মানে তুমি এসএসসি পাশ করে যাওয়া A plus B whole square সূত্র পারবা না, তাহলে ওই এসএসসি পাশ করে আমার মনে হয় কোনো লাভই হবে না। A plus B whole square সূত্রটা একেবারে যারা পড়াশোনা করেছো বা করো না, একেবারে ক্লাস সিক্স থেকে বীজগাণিতিক ফার্স্ট সূত্রই হচ্ছে A plus B whole square. Class সিক্সে A plus B whole square, সেভেনে A plus B whole square, এইটে প্রথম সূত্র A plus B whole square, nine টেনের এই প্রথম সূত্রই হচ্ছে A plus B whole square. Nine টেনের বীজগণিত যে বইটা আছে গণিত খুলে তুমি দেখো সূত্র যেখান থেকে শুরু হয়েছে এ প্লাস বি দিয়ে শুরু হয়েছে। তাহলে এ প্লাস বি অনেকেই জানো না, তারপর আমি অনেকেই জানো লিখে দিচ্ছি, দেখো A plus B whole square এই সূত্রটা সমান হচ্ছে, একটু খেয়াল করবে, A square plus two A B plus B square, এটা হচ্ছে সূত্র। আচ্ছা একটা ফোন কল আছে, ফোনটা আমি কেটে দিই যেহেতু ক্লাসে আছি, তোমাদের ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ এবার দেখো এ প্লাস বি, ওকে আর একটু ডিস্টার্ব হলো, A plus B whole square সূত্র কি? A square plus A square plus two A B plus B square. এই সূত্রটা আমরা হচ্ছে এখানে প্রয়োগ করব। এ মানে হচ্ছে সাইন আর বি মানে হচ্ছে কস, তাহলে কি হবে? এ স্কয়ার মানে হচ্ছে sine square theta plus two A B, two A, A মানে সাইন আর বি মানে কি cos, plus B square, B মানে কি ধরেছি cos, cos square theta সমান, এই সমান ওয়ান এর উপর স্কয়ার দিলে কত হবে কে বলতে পারবা? অনেকে মনে করছে টু হবে, না না, ওয়ান এর উপর স্কয়ার দিলে ওয়ান, ওয়ান এর উপর তুমি যাই দাও না কেন এক দুই তিন একশো দুইশো চারশো পাঁচশো এক হাজার ওয়ানই হবে। কেন হবে দেখো, এটা একটু শিখে নিও আজকে। ওয়ান এর উপর স্কয়ার, স্কয়ার মানে কি জানো? স্কয়ার যার উপরে থাকবে সেই সংখ্যাটা দুইবার গুণ হবে, দুইয়ের সাথে না, ওই সংখ্যাটাই দুইবার। যেমন দেখো ওয়ান এর উপর স্কয়ার মানে ওয়ান গুণ ওয়ান, দুইবার গুণ, তাহলে কি হয় বলতো? এক এক কে এক। আবার টু এর উপর স্কয়ার মানে টু গুণ টু, তাহলে দুই দুই চার। তিনের উপর স্কয়ার মানে তিন গুণ তিন মানে কত? নয়। এখন বুঝতে পারছো? এবার দেখো ওয়ান এর উপর যদি ফাইভ দাও তাহলে ওয়ান গুণ পাঁচবার গুণ হবে। এবার তুমি গুণ করো তো, অনেকে মনে করছো স্যার এবার তো পাঁচ হয়ে যাবে, না পাঁচ হবে না, এক এক কে এক, এক এক কে এক, এক এক কে এক, এক এক কে এক, তার মানে পাঁচবার ওয়ান গুণ করলেও কি হচ্ছে ওয়ান আসছে। এবার তুমি যদি এখানে একশো দাও, একশো বার গুণ করলেও ওয়ান আসবে, তার মানে ওয়ান এর উপর স্কোয়ার দিলে ওয়ান আসলো। ওকে, এবার আসো এই লাইনটা আমরা কিন্তু সূত্র প্রয়োগ করেছি তাই না? এই লাইনটা এখন আমি কি করব দেখো, এই সাইন স্কোয়ার থিটাটা আর এই cos square থিটাটা পাশে পাশে লিখলাম, আর এই জিনিসটা আমরা পাশে লিখলাম two sine theta cos theta, two, আচ্ছা সাইন থিটাটা আগে লিখি, সাইন থিটা যেহেতু বলেই ফেলেছি, cos theta, আর সমান পাশে থাকলো কি ওয়ান। এইবার দেখো তোমাদের অনেক সূত্র মুখস্থ করতে বলেছিলাম যে বর্গের সূত্র sine square plus cos square সমান ওয়ান, এই সূত্র তোমাকে মুখস্থ করতে হবে, তার মানে এতটুকুর মানই হচ্ছে ওয়ান, এটা একটি সূত্র। তাহলে এখানে থাকছে কি two sine theta plus cos theta সমান ওয়ান। এরপর আসো এই two sine theta plus cos theta সমান, এই ওয়ানটা সমান এ পাশে কি যোগ আছে, যদি ওই পাশে নিয়ে যায় তাহলে এই ওয়ানের সাথে বিয়োগ হয়ে যাবে, যদি বিয়োগ হয় তাহলে two sine theta plus cos theta সমান এক থেকে এক বিয়োগ করলে কি থাকে জিরো। এবার বলো এখানে টু সাইন, সরি এখানে প্লাস হবে না, আমি তো সব প্লাস দিছি, একটু গুণ হবে, গুণ হবে টু সাইন এবং cos এর ভিতরে কি আছে বলো তো গুণের সম্পর্ক। তাহলে আমরা অঙ্কটা একটু এই পাশে করি, একটু খেয়াল করো, বা Two sine cos theta, তাহলে টু যদি এর সাথে গুণ থাকে সমানের পাশে কি ভাগ হবে, তাহলে জিরোর সাথে টু গুণ হয়ে কি হয়ে যাবে, জিরো হবে। তার মানে আমরা লিখতে পারি sine theta into cos theta সমান জিরো। এখন দেখো যদি কিনা একাধিক রাশির গুণফল সমান জিরো হয় তাহলে এই প্রত্যেকটা রাশির সমান একবার জিরো লেখা যায়। তার মানে আমরা লিখতে পারি, এখানে হয় দিবা, দিয়ে লিখবা সাইন থিটা সমান একবার জিরো। তাহলে কি হবে, আমরা মান বের করবো কার, থিটা, তাহলে সাইন কি বাদ দিতে হবে না। এটা বাদ দেওয়ার জন্য তোমরা নয় দশমিক দুই একটা বক্স পড়ছিলে না, সাইন জিরো ডিগ্রির মান কত, সাইন ত্রিশ ডিগ্রির মান কত। তো সাইন জিরো ডিগ্রির মান, সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। তার মানে জিরোর পরিবর্তে আমরা সাইন জিরো ডিগ্রি লিখতে পারি। কেন সাইন জিরো ডিগ্রি লিখলাম, কারণ এ পাশের সাইন এ পাশের সাইন বাদ দেওয়ার জন্য। যদি বাদ দিয়ে দিই তাহলে থিটা সমান থাকবে জিরো ডিগ্রি। আমাদের উদ্দেশ্য ছিল কি, থিটার মান বের করা, একটা থিটার মান বের হয়ে গেছে, কিন্তু আরেকটা অংশ বাকি আছে, cos theta সমান আবার কি হবে, জিরো হবে। তাহলে আমরা অথবা লিখবো, লিখে লিখবো cos theta সমান জিরো। এখন আসো তো cos কত ডিগ্রি মান জিরো, এটা কি তোমরা জানো? cos ninety degree মান জিরো, এটা একটু মুখস্থ করে নিবা, হ্যাঁ, cos ninety degree zero. সেই ক্ষেত্রে এই পাশের cos এই পাশের cos উঠে গেলে আমাদের থাকবে নাইনটি ডিগ্রি। তাহলে থিটার মান দুটা বের হলো, একটা হচ্ছে জিরো ডিগ্রি, একটা হলো নাইনটি ডিগ্রি, একটা হলো জিরো ডিগ্রি আর একটা হলো নাইনটি ডিগ্রি। তাহলে আমরা মান পেয়ে গেলাম। সেই ক্ষেত্রে লিখবো নির্ণেয় সমাধান থিটা সমান জিরো ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, একেবারে সহজভাবে করে দিলাম, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই অঙ্কটা খুব ভালোভাবে করবে। আজকে যে অঙ্কটা করেছি সেখানে আমাদের সূত্র কাজে লেগেছে, এখানে একবার sine square plus cos square সমান ওয়ান, আরেকটা সূত্র প্রয়োগ করেছি এখানে a plus b whole square সমান a square plus two a b plus b square. তাছাড়া আরো দু জায়গায় সূত্র লাগছে, সাইন কত ডিগ্রি মান জিরো, cos কত ডিগ্রি মান জিরো। শিক্ষার্থী কিন্তু এই সূত্রগুলো মুখস্থ করে নিবা, বাসায় প্র্যাকটিস করবা, অঙ্কটাও পাঁচ থেকে ছয় বার প্র্যাকটিস করবে, তাহলে খুব ভালো হবে পরীক্ষার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। যারা ফেসবুক থেকে দেখছো Kabir Tech Bangla-কে অবশ্যই পেজটাকে ফলো করে দিবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। পরীক্ষার জন্য মন থেকে শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সবার পরীক্ষা যেন সর্বোত্তম হয়। আল্লাহ হাফেজ।